আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন ধরে wave wallet mining কিন্তু কাজ করে আসছি। তো এখানে সর্বশেষ তাদের যেই টিজি এবং লিস্টিং সে সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে। তারা কিন্তু অফিসিয়ালি আমাদের জানিয়ে দিছে যে তাদের টিজি এবং লিস্টিং খুব শীঘ্রই আসবে। তো তারা কি বলে দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এইখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ক্যাটিজেনের একটি প্রজেক্ট ক্যাটিএ, এটা নিয়ে কিন্তু আমি একটা বিস্তারিত ভিডিও কিন্তু এখানে দিয়ে দিছি, ঠিক আছে। এরপরে binance সাপোর্টের যে প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেকেন্ড সিজন কিন্তু কামি চলছে এখন, সেটাও কিন্তু আমি এখানে জানিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন wave wallet mining য়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি। তো সর্বশেষ এখানে তারা একটা বিষয় আমাদের কাছে জানিয়ে দিয়েছে, দেখেন আর রে রোড টু ওয়েভ টিজিই, অর্থাৎ টিজিই বলতে টোকেন জেনারেশন ইভেন্ট, তাই কিন্তু এটা নিয়ে আসবে। এ সম্পর্কে তারা এখানে কী বলেছে দেখেন, the countdown has begun, don't miss out on this incredible opportunity. তারা এখানে বলে দিয়েছে যে তাদের যেই টিজি আসছে সেটা অলরেডি কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এই সুযোগটা কেউ আসলে মিস্টেক করবেন না। এরপর দেখেন waivers Wave is coming to town, wave point from inactive account, চোদ্দো প্লাস ডেইজ অফ ইনঅ্যাক্টিভিটি। আবার এখানে তারা বলে দিছে যে আমরা ওয়েব টাউনে অলরেডি চলে আসছি, কিন্তু যারা একটানা চোদ্দো দিন ইনঅ্যাক্টিভ থাকবে তাদের পয়েন্টগুলো এখান থেকে বার্ন করে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি একটানা চোদ্দো দিন এখানে কোনো রকম মাইনিং না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সগুলো থাকবে, ঠিক আছে, এই ব্যালেন্সগুলো তারা কিন্তু আপনার বার্ন করে দেবে। সো এই আপডেটটা কিন্তু অফিসিয়ালি তাদের আপডেট, ঠিক আছে। এই যে এখানে তারা বলে দিছে যে টিজি কাউন্টডাউন হ্যাজ বিগান, অর্থাৎ এটা কিন্তু তাদের অফিসিয়াল আপডেট। খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট কিন্তু নিয়ে আসবে। আর আমরা এখানে কিন্তু যে অকেন টোকেনটা আর্ন করছি, এই অকেন টোকেনটা কিন্তু একটা Listed টোকেন, আর এইটা তারা আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে। সো এইখান থেকে আমরা একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাব। এই অকেন টোকেনটা বিভিন্ন জায়গায় কিন্তু Listed. সো যেহেতু আমরা Listed একটা টোকেন আর্ন করতেছি, একটা ভালো ধরনের প্রজেক্ট, আর সুই ব্লক চেনের কিন্তু একটা প্রজেক্ট। সো এই প্রজেক্টটাতে আপাতত কেউ মিস্টেক করেন না, যে কটা দিন সময় আছে এই কটা দিন একটু ভালোভাবে সময় দেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এখানে ইনকাম করতে হলে আপনাকে অল্প কিছু সুই টোকেন কিন্তু এখানে নিয়ে আসতে হবে, তারপর ওইটা দিয়ে মূলত আপনার এখানে এটা কিন্তু আর্নিং করতে হবে। তো এখানে আরও কিছু বিষয় আছে নতুনভাবে আর্নিংয়ের জন্য, যেটা অনেকে আসলে জানে না, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। জাস্ট এই যে আপনি এইখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখেন এখানে স্টেকের একটা বিষয় আছে, এই স্টেক করে নেবেন আপনারা হিউজ পরিমাণ। স্টেক করলে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট আপনি এখান থেকে পাবেন। যেমন আমি যদি এখানে স্টেক করি তো আমার কয়তো আছে ব্যালেন্স সেটা আমি আপনাকে একটু দেখে আসি, তারপর আমি কিন্তু এটা স্টেক করব। দেখেন আমার এখানে আছে চব্বিশ হাজার নশো পঁচাশি।
তো সম্পূর্ণটা এখানে এই অ্যাকাউন্টে আমি স্টেক করব। দেখেন আমি কীভাবে স্টেক করতে হয়, এই স্টেকটা আপনারা করবেন, তাহলে আপনার কিন্তু আর্নিংটা হিউজ পরিমাণ কিন্তু বেড়ে যাবে, চব্বিশ হাজার নয়শো পঁচাশি। দেখেন আমি সম্পূর্ণটা এখানে স্টেক করে দিচ্ছি। জাস্ট এখানে স্টেক করেন, স্টেকে ক্লিক করেন, করলে আপনার এটা কিন্তু এখানে স্টেক হয়ে যাবে, ঠিক আছে। স্টেক হয়ে গেলে এখান থেকে এই যে স্টেকিং সাকসেসফুলি, তো এখান থেকে এই স্টেকিং থেকে আমরা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট কিন্তু চলে আসবে, যেটা আসবে পনেরো পার্সেন্ট এপি এপিওয়াই তারা পনেরো পার্সেন্ট কিন্তু এখান থেকে আমাদের দিবে এবং এখান থেকে আমাদের এক্সট্রা একটা ইনকাম কিন্তু হবে। সো আমি আপনাদের বলবো যেটুকুই আপনার ব্যালেন্স থাকবে সবাই এখানে স্টেক করবেন, তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা টোকেন পেয়ে যাবেন। এর পাশাপাশি তাদের যে লাকি আছে একটা স্পিনের অফার, এইখান থেকে প্রতিদিন একটা স্পিন তারা কিন্তু আপনাদের ফ্রি দেয়। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে গেট ফ্রি টিকিট এখানে একটা ক্লিক করেন, এই যে ডেইলি বোনাস এখানে একটা ক্লিক করেন, করলে এবার আপনি একটু ব্যাকে চলে আসেন, তাহলে কিন্তু তারা আপনাকে একটা টিকিট এখানে ফ্রি দিয়ে দিছে এবং এইটা একটা টিকিট স্পিনের মাধ্যমে আপনি কিন্তু এখানে কাজে লাগাবেন। জাস্ট স্পিনে একটা ক্লিক করেন, একটা টিকিট কিন্তু কেটে নেবে এবং আমার এখানে তারা কিছু টোকেন কিন্তু দিয়ে দেবে। এখানে পনেরোটা ওয়েব পয়েন্ট তারা কিন্তু আমাকে এখানে দিয়ে দিছে। সো এইভাবে আপনারা এখানে সময়টুকু কাজে লাগান, আর যতটুকু সম্ভব যদি আপনার লেভেলটা আপগ্রেড করা না থাকে, ঠিক আছে, সর্বোচ্চ লেভেল পর্যন্ত আপনি এই দুটো আপগ্রেড করে নেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো একটা কথাই বলি, সেটা হচ্ছে যেহেতু তারা অফিসিয়ালি তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে একটা আপডেট দিছে, সেহেতু খুব বেশি দিন হয়তো বা আমরা এখানে আর মাইনিং আর করতে পারবো না। খুব অল্প সময়ের মধ্যে তারা মাইনিংটা আসলে বন্ধ করে দেবে, তারপর তারা আমাদের কিন্তু এখান থেকে প্রফিট দিতে পারে। আর এটা যেহেতু সুই ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট, খুবই স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট, সেহেতু এখান থেকে আমাদের একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। এটা টোকেনের রেটটাও কিন্তু মোটামুটি অনেক ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।